সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে তিতুমীর কলেজে শিক্ষার্থীদের প্রতিনিধির সাথে ইতিমধ্যে সেনাবাহিনী উনি কথা বলছেন এবং শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা সচিব তাদের সাথে এই আল যে যে দাবি দাবি নিয়ে আলোচনার একটু সমঝোতা করছেন। শিক্ষার্থীদের প্রতিনিধি এবং সেনাবাহিনী প্রতিনিধি তারা ইতিমধ্যে আলাপ আলোচনা করছেন, তাদের যে বিভিন্ন দাবি দাবা সেই দাবি দাবা নিয়ে আন্দোলন শুরু করছেন তারা অলরেডি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তাদের যে কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য আজকের এই মহাখালীর যে মোড় রেল ক্রসিং, সেই রেল ক্রসিং অবস্থান নিয়েছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একজন মুখপাত্র আসছেন তাদের প্রতিনিধির সাথে কথা বলার জন্য এবং সেনাবাহিনীর পক্ষ থেকে যেটা জানানো হচ্ছিল যে তাদের এই শিক্ষার্থীদের প্রতিনিধির সাথে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব কথা বলতে রাজি হয়েছেন এবং ফোন কলের মাধ্যমে ইতিমধ্যে তারা সংযুক্ত করার চেষ্টা করছেন। আমাদেরকে যেটা জানাচ্ছিলেন বারবার যে তিতুমীর কলেজের শিক্ষার্থীর সাথে শিক্ষার্থী প্রতিনিধির সাথে সেনাবাহিনীর যে প্রতিনিধি উনি কথা বলছেন এবং বারবার বোঝাচ্ছিলেন যে তাদের যে দাবি দাবা সেটা নিয়ে ইতিমধ্যেই শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের সাথে কথা হয়েছে এবং তারা রাজি হয়েছেন এই সব তিতুমীর কলেজ শিক্ষার্থীর প্রতিনিধির সাথে কথা বলার জন্য। এবং আপনারা দেখছিলেন যে শিক্ষার্থীরা আবার স্লোগান দিচ্ছিল, বিভিন্ন স্লোগান নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে আহ তিতুমীর কলেজের শিক্ষার্থীরা সেনাবাহিনীর প্রতিনিধির সাথে কথা বলছেন এবং তারা বিভিন্ন দাবি দাবা যে ছিল তারা পেশ করেছেন এবং সেনাবাহিনীর থেকে বারবার বলা হচ্ছিল তাদের দাবি দাবা নিয়ে শিক্ষা উপদেষ্টার সাথে এবং শিক্ষা সচিবের সাথে কথা হয়েছে এবং তারা এই শিক্ষা শিক্ষক শিক্ষার্থী প্রতিনিধির সাথে কথা বলতে রাজি হয়েছেন এবং তার ধারাবাহিকতায় আপনারা দেখছিলেন যে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে রাজধানীর মহাখালী রেল ক্রসিং এ ইতিমধ্যেই তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তারা অবরুদ্ধ করে রেখেছে এবং তাদের একটাই দাবি, তারা হচ্ছে যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা।
আর তাদের এই দাবি নিয়ে তাদের বিভিন্ন স্লোগান দিচ্ছিল। আপনারা দেখতে দেখছিলেন যে
এখন তো সাড়ে তিনটা বাজতাছে, তোমাদের টাইম কত? চারটা। ঠিক আছে, চারটা না পাঁচটা পর্যন্ত থাকবো, ছটা পর্যন্ত থাকবো। এই রেল লাইনটা তো আটকাইছো, কিন্তু রেল তো কেউ নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে রেল লাইনটি অবরোধ করে রাখার জন্য সারা দেশের সাথে রেল সংযোগ ইতিমধ্যে বিচ্ছিন্ন রয়েছে ঢাকার সাথে।
মারা গেছে,
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে শিক্ষার্থীকে বারবার বলা হচ্ছিল যে রেল ক্রসিংটা ছেড়ে যাওয়ার জন্য, যেহেতু ঢাকার সাথে সারা দেশে রেল সংযোগ এই মহাখালী সিগন্যাল দিয়ে সংযুক্ত স্থাপন হয়, সেটা বন্ধ করে রাখার জন্য বন্ধ করে রাখে যাওয়ার জন্য সারা দেশের সাথে রেল সংযোগ ইতিমধ্যে বিচ্ছিন্ন রয়েছে এবং শিক্ষার্থীদেরকে বারবার অনুরোধ করা হচ্ছিল তারা যাতে রেল ক্রসিংটা ছেড়ে পাশে গিয়ে অবস্থান নেয়, কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা বারবার বলছিল যে এই জায়গা থেকে তারা সরে যাবে না, তাদের দাবি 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 আদায় না হওয়া পর্যন্ত এই জায়গাতেই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে বলে আমাদেরকে জানাচ্ছিল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে মহাখালী যে রেল ক্রসিং, সেই রেল ক্রসিং এ তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য এই রেল ক্রসিংটি অবরুদ্ধ করে রেখেছে, যার ফলশ্রুতিতে সারা দেশের সাথে ঢাকার সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। রেল সংযোগ। আপনারা দেখছিলেন যে
গাড়ি তো ঘুরতে পারতেছে না।
আপনি
আমার কথা শোনো,
অবশ্যই
তিতুমীর কলেজের সামনে দিয়ে শোনো শোনো শোনো, তিতুমীর কলেজের সামনে দিয়ে ছেড়ে দিলে আমরা বাড্ডা দিয়ে গাড়িগুলি ফেরতে পারবে।
আরে ইমার্জেন্সি তিতুমীর কলেজের সামনে দিয়ে ছাড়তে ছাড়তে পারবে না। ওই রুটটা ছেড়ে দেন, ওই রুটটা ছাড়েন, তিনটা বাজে এই রুটটা আটকায় রাখেন, মেন রুটটা আটকায় রাখছেন, এই রেল লাইনটা আটকায় রাখেন, মেন রুটটা খুলে দেন। যারা দেশে আত্মীয় স্বজন মারা গেছে, কারো বাবা মারা গেছে, কারো মা মারা গেছে, তারা কি যাবে না? তাহলে আমি বলছি রেল লাইনটা আটকায় রাখেন, মেন রুটটা খুলে দেন। ওরা বলছে তিনটা বাজে খুলে দিবে। এখন ওরা আমাকে কথা দিছে তিনটা বাজে খুলে দিবে মেন রুটটা, আর রেল লাইনটা রেখে দিবে। আমি বারবার বলতেছি, সেনাবাহিনীরা বলতেছে, পুলিশ থেকে অফিসার বলতেছে যে তোমরা মেন রুটটা তিনটা বাজে খুলে দাও আর এই রেল লাইনটা আটকায় রাখো। ওরা বলছে তিনটা বাজে ছাড়বে। আমি এখন দেখি ওরা তিনটা বাজে ছাড়ে কিনা, আপনারা দেখেন তিনটা বাজে ছাড়ে কিনা, ঠিক আছে?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে একজন পথচারী উনি বারবার তাদের তিতুমীর শিক্ষার্থীদের রিকোয়েস্ট করছিলেন যে রাস্তাটা যাতে তিন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে
একটা কথা মনে রাখবেন, ক্যামেরা চালু করেন, অভিশাপ নিয়ে মানুষের অভিশাপ, মানুষের অভিশাপ কামায়া দুনিয়ায় কিচ্ছু পাওয়া যাবে না।
কাভারেজ করবেন না, কাভারেজ করবেন প্লিজ। আমাকে বিদায় করেন, সমস্যা হলে সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে রাজধানীর তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তারা ইতিমধ্যেই
আপনারা গ্যাঞ্জাম করবেন, পিছিয়ে যান না ভাই, প্লিজ প্লিজ। ভাই। বসেন না ভাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে রাজধানী তিতুমীর কলেজ শিক্ষার্থীরা তাদের মহাখালী যে রেল ক্রসিং, সেই রেল ক্রসিং এ তারা সকাল থেকে অবরুদ্ধ করে রেখেছে। যার এই পরিস্থিতিতে সারা দেশের সাথে ঢাকার রেল সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে রাজধানীর তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য তাদের এক দফা দাবি আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তারা বর্তমানে অবস্থান করছে মহাখালী যে রেল ক্রসিং, সেই রেল ক্রসিং এ। যার এই পরিস্থিতিতে ঢাকার সাথে সারা দেশে রেল সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। কোনো দাবি দাওয়া আছে?
না না, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, তিতুমীরকে ঢাকা অধিভুক্তি প্রায় বাতিল, এটা নিশ্চিত। আমরা সাত কলেজ থেকে কি আলাদা হয়ে তিতুমীরকে একটি স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয়ের লক্ষ্যে আজকের এই আমাদের বারাসাত ব্যারিকেড, মহাখালী রেলগেট এবং কি রাস্তা অবরোধ করা হয়েছে। আমরা এই অবরোধের সাথে সারা বাংলাদেশের সাথে প্রায় রেল রেল যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। এর লোকে আমরা চাচ্ছি না জনসংযোগ এত দুর্ভিক্ষ দিতে। আমরা চাচ্ছি সরকার আমাদের আন্দোলনের মাধ্যমে সরকার গঠন করা হয়েছে, আমরা চাচ্ছি সরকার অতি তাড়াতাড়ি আমাদের যে এই যে দাবিগুলা তিতুমীর কলেজকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার লক্ষ্যে যে দাবি আমাদের সেটি কি মেনে নেবে। আমরা আন্দোলন করে সরকার গঠন করেছি, আমাদের জনগণের প্রায় প্রায় ত্রিশ হাজার স্টুডেন্টের একটা দাবি তিতুমীর বিশ্ববিদ্যালয়, এটা মানতে সরকারের এত লেট, বুঝলাম না, এটা কিন্তু হতেই পারে না।
বলুন বলুন। জি আচ্ছা আচ্ছা, দেখেন দাবিটা হচ্ছে আমাদের তিতুমীর কলেজকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে রূপান্তর করতে হবে। এই দাবিটি আজকের না, উনিশশো সাতানব্বই সাল থেকে আমাদের দাবিটি বর্তমানে চালু হয়। যদি সংক্ষেপে বলি, আমাদের এই দাবিটা শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, মহামান্য রাষ্ট্রপতি, ইউজিসি সকলে জানেন, তারা অবগত আছেন। কিন্তু তারা এত কিছু জানার পরেও তারা আমাদের সাথে কমিশন গঠন নিয়ে আলোচনা করেন নাই, শুধুমাত্র কমিটি গঠন করে আমাদেরকে মূলা ঝুলিয়ে দিছে। আমরা এই কমিটিকে প্রত্যাখ্যান করছি এবং আমাদের যে তিন তিনটি দাবি রয়েছিল, প্রথম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজ থেকে তিতুমীরকে পৃথক করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের জন্য একটি কমিশন গঠন করতে হবে এবং সেই কমিটি কিভাবে বিশ্ববিদ্যালয় রূপান্তর করবে তার রূপরেখা আমাদেরকে জানিয়ে দিবেন। যতদিন না পর্যন্ত এটি হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই ব্লকের কর্মসূচি অব্যাহত থাকবে। না, এটা পুরোপুরি হচ্ছে মিথ্যা বানোয়াট। এখানে আপনাকে বুঝতে হবে, কিছু ভিউ ব্যবসায়ী, ছোটখাটো কিছু পোর্টাল আছে যারা তাদের ব্যবসাটাকে চাঙ্গা রাখার জন্য শিক্ষার্থীদের সাথে জনগণের একটা দাঙ্গা লাগাতে চাচ্ছে। কিন্তু আপনারা জানেন আমরা সরকার পতনের আন্দোলন করেছি, জনগণের পক্ষে থেকেছি। কাজে জনগণের ক্ষতি আমাদের কাম্য নয়, আমাদের উদ্দেশ্য নয়। আমরা এই জন্য বিগত প্রোগ্রামগুলো ছোট ছোট করেছি, কিন্তু সরকার যখন আমাদের দাবি মানতেছে না, টাল বাহানা করতেছে, তখন আমরা বাধ্য হচ্ছি কঠোরভাবে আগ্রাসন করে যাওয়ানোর জন্য। এই যে যত ধরনের দাঙ্গা দেখতে পাচ্ছেন, এর জন্য একমাত্র সরকারি দায়ী, শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ দায়ী, তিতুমীর কোনো দায় দায়িত্বের মধ্যে নেই। আর কোনো প্রশ্ন?
আমাদের আন্দোলন পূর্ব ঘোষিত আন্দোলন সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত ছিল এবং সেটা চলমান। আমরা অবস্থা বুঝে প্রশাসন, জনগণ সবকিছুর একটা মিশ্রণে আমরা খুব শীঘ্রই পরবর্তী কর্মসূচি আমরা জানাবো আপনাদেরকে।
আমরা তাদের সঙ্গে
কথা বলতেছে আপনাদের সাথে, আমি ওইদিকে গেলে কথা বলবে কিভাবে? এই ব্যানারটা ব্যানারটা
রাগ করেন না, রাগ করেন না, এটা এটা খাড়া করেন, খাড়া করেন ভাই, খাড়া করেন এটা।
ভাই আপনাদের আপনার আপনাদের এখানে যারা যারা আছে তাদেরকে একটু বলেন যে জায়গায় চলে যেতে।
হাতে দিয়ে দেন না, হাতে দিয়ে দেন, বোমগুলো দিয়ে দেন সামনে।
মিডিয়া পরে দিতে বলে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে তিতুমীর কলেজের শিক্ষার্থীর সাথে সেনাবাহিনীর যে মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল আশরাফুর রহমান সুমিত, উনি কথা বলছেন এবং উনি বারবার শিক্ষার্থীদেরকে বোঝাচ্ছিলেন যে তাদের এই আন্দোলনটা আপাতত দর্শক, আপনারা দেখছিলেন যে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তারা তাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আজকে রাজধানীর যে মহাখালী রেল ক্রসিং, সেই রেল ক্রসিং অবস্থান করছেন এবং বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল এবং তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তারা এবং তাদের একটাই দাবি, তাদের কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য তারা আজকের এই অবস্থান কর্মসূচি গ্রহণ করেছেন। এবং তারা বারবার বলছিলেন যে তাদের পূর্ব ঘোষিত সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত ছিল, কিন্তু তাদের মুখপাত্র পরবর্তী তাদের কার্যক্রম আমাদেরকে জানাবেন বলে বারবার বলছিলেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলে ইতিমধ্যেই সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল উনি চলে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলে বাংলাদেশ সেনাবাহিনীর যে মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল উনি ইতিমধ্যে চলে চলে যাচ্ছেন। এবং
নিবেন কথা সাক্ষাৎকার দেবো, বলেন কি জানতে চান?
কটা পর্যন্ত আপনাদের অভিযোগ মানে আন্দোলন?
আমাদের পূর্ব ঘোষিত সময় অনুযায়ী আমাদের আন্দোলন সকাল এগারোটা থেকে শুরু হয়ে বিকাল চারটা পর্যন্ত থাকবো। বারাসাত ব্যারিকেড টু মহাখালীর এই কর্মসূচিটি আমাদের মহাখালীর রেল গেট গণপরিবহনের পাশাপাশি আমাদের আজকের এই কর্মসূচিতে যুক্ত হয়েছে রেলপথ কর্মসূচি, রেলপথ অবরোধ কর্মসূচি। এই কর্মসূচিটি সকাল এগারোটা থেকে শুরু হয়েছে এবং বিকাল চারটা পর্যন্ত আমরা অবস্থান করছি।
সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার আপনাদের কথা বলা হয়েছে, তারা আসলে কি বলতে যাচ্ছে আপনাদের সাথে?
সেনাবাহিনীর পক্ষ থেকে যে কথাগুলো বলা হচ্ছে তারা আমাদেরকে আশ্বাস দেয়, কিন্তু আমরা এই ধরনের আশ্বাস পূর্বেও পেয়ে আসছি, কিন্তু এই ধরনের আশ্বাসের মাধ্যমে আমরা কোনো সমাধানের পথের জন্য যে এগিয়ে যাওয়া সেটা আমরা পাই নাই। আমরা চাই, আপনি আপনাকে আমরা ক্লিয়ার এবং স্পষ্টভাবে বলে দিতে চাই যে তিতুমীর কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার জন্য একটি কমিশন গঠন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। সেজন্য আমাদের আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত একটি তিতুমীর কলেজকে একটি বিশ্ববিদ্যালয় করার জন্য কমিশন বিশ্ববিদ্যালয় কমিশন গঠন না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। এটা আমাদের লাউড অ্যান্ড ক্লিয়ার দাবি।
আপনাদের তো ঢাকা ভার্সিটির আন্ডারে আরো পাঁচটা কলেজ, আপনাদের তার ভিতরে তিতুমির একটা।
হ্যাঁ,
এখন যদি আপনাদের
সাতটা।
বাকি ছয়টার দরকার তো আমাদের নাই, আমরা এককভাবে আন্দোলন করতেছি, এটা আমাদের দায়িত্ব। তারা আন্দোলন করবে না করবে না, তাদের তাদের
এখন আপনাকে বলি, এখন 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 আচ্ছা বাকি
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তারা তাদের কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য তাদের এই আন্দোলন, তারা তারা আজকে রেলপথ অবরোধ করছে এবং তারা অবস্থান করছে মহাখালীর যে রেল ক্রসিং, সেই রেল ক্রসিং এ, যারই ফলশ্রুতিতে সারা দেশের সাথে ঢাকার রেল সংযোগ বিচ্ছিন্ন রয়েছে।
আমরা দেখছি যে বিভিন্ন মিডিয়া মাধ্যমে সকালবেলা যে ট্রেনে ঢিল পাটকেল হয়েছে, এটা নিয়ে অনেকে বিভ্রান্ত করতেছে যে তিতুমির স্টুডেন্টরা রেল লাইনে বা ট্রেনের মধ্যে ঢিলাঢিলি করছে। আসলে সত্য কোনটা? আমরা যখন সামনে লাল কাপড় নিয়ে যাইতেছিলাম, সে কিন্তু ড্রাইভার কিন্তু চাইলে এটা থামাইতে পারতো, সে না থামায়া হাজার হাজার স্টুডেন্টের উপর দিয়া উঠাই দিতে নিছিল। আপনারা এটা দেখেন না, আপনারা শুধু দেখেন একজন দুজন আহত হয়েছে, এই জায়গায় দুশো একশো স্টুডেন্ট মারা যাইতো, এটা ড্রাইভার কি রাষ্ট্র নিত? কখনোই নিত না। শুধু আপনারা সুশীল সমাজ দেখেন একটা দুইটা মানুষ আহত হয়েছে, এই জায়গায় যে ট্রেনে কাটা পড়ে পঞ্চাশ একশো জন স্টুডেন্ট মারা যেত, এটা কে দেখতো? এটা তো দেখেন না। আমরা নিরুপায় হইয়া তারপর দু একটা ভাবে বিচ্ছিন্ন ভাবে এক দুইজন ট্রেনে ডিল দিছে, এটা তো কেউ বললেন না, শুধু বলেন যে তিতুমিরের ছাত্ররা ট্রেনে হামলা করছে। দেখেন
এখন পর্যন্ত মন্ত্রণালয়ের কেউ আসে নাই, শুধুমাত্র সেনাবাহিনী।
আমাদের অনির্দিষ্টকালের জন্য আমরা এই ব্লকেট আছি,
কিন্তু আমরা ছাড়ছি না, উপদেষ্টাদের কেউ আসতে হবে, শিক্ষক উপদেষ্টাকে আসতে হবে।
দর্শক, আপনারা দেখছিলেন যে রাজধানীর তিতুমীর কলেজ শিক্ষার্থীরা তারা বর্তমানে রেলপথ অবরোধ করে রাখছে এবং তারা রাজধানীর মহাখালীর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট রেল ক্রসিং, সেই রেল ক্রসিং অবস্থান করছে, যার ফলশ্রুতিতে সারা দেশের সাথে রেল সংযোগ বিচ্ছিন্ন রয়েছে।